আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্তে ইউটিউবের মাধ্যমে যারা আজকে আমার আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণের রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনারা শুনছেন শারীরিক সুস্থতা এবং পুষ্টি সংক্রান্ত বিশেষ ইউটিউব চ্যানেল হেলথ টিপস বা হেলথ কেয়ার। আমরা প্রতিনিয়ত হেলথ বা স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করে থাকি। তারই ধারাবাহিকতায় আমরা আজকে আলোচনা করব হজম শক্তি বাড়ানোর কিছু উপায় নিয়ে। অর্থাৎ আমাদের অনেকেই আছেন যারা খাবার খেলে সেটা হজম করতে পারেন না, পেট ফুলে যায় বা গ্যাসের সমস্যা হয়, পেট ব্যথা করে, বুক ব্যথা বা চুনা ঢেকুর সহ নানা সমস্যায় হয়। তো সেক্ষেত্রে এই সমস্যাটা অনেকেই ভুগে থাকেন, যার কারণে কোনো খাবার খাওয়ার আগে অনেক চিন্তিত থাকেন, সে খাবার খাবেন কি খাবেন না, এবং অনেকটাই মানে জীবনের মজা হারিয়ে ফেলেছেন। তো চলুন আজকে আমরা কিছু তথ্য জানি, যেই তথ্য আমরা ফলো করলে বা যেই তথ্যগুলো হয়তো বা আমাদের এই সমস্যা থেকে কিছুটা হলেও সমাধান দিতে পারে বা কিছুটা হলেও লাঘব করতে পারে। তো চলুন, আসলে অনুষ্ঠান বা নিজের বাড়িতে স্বাভাবিকের চেয়ে একটু বেশি খাবার খেয়ে মাঝে মধ্যে বিপাকে পড়ে যান ভোজন রসিকরা। এটা সবার ক্ষেত্রেই ঘটে। খাবার থেকে পাওয়া মজার চেয়ে মাসুল গুনতে হয় অনেক বেশি। পেট ফুলে যাওয়া, গ্যাসের সমস্যা হওয়া, পেট ব্যথা, বুক ব্যথা, চুকা ঢেকুর সহ নানান সমস্যা পড়তে হয়। আর এসব সমস্যা এড়াতে দরকার সামান্য সচেতনতা, যেটা একটু আগে বললাম আর কি। কিছু সচেতন হলেই আমরা আসলে সমাধান করে ফেলতে পারি। তো খাবার বেশি চিবিয়ে খেতে হবে। প্রথম সমস্যার সমাধান হচ্ছে খাবার বেশি চিবিয়ে খেতে হবে। অনেকেরই অভ্যেস আছে খাবার দু একবার চিবিয়ে গিলে ফেলা, এতে খাবার হজম হতে খুবই সমস্যা হয়। এই কাজটি হজমের সমস্যা বাড়িয়ে দেয়। তাই খাবার খাওয়ার সময় যত বেশি চিবিয়ে খাওয়া যায় হজম হওয়ার জন্য ততই ভালো। কথা আছে যে 32 বার চিবিয়ে খাওয়া নাকি অনেক বেশি ভালো। 2 নম্বর, ক্যালোরি বা ক্যালসিয়ামযুক্ত খাবার গ্রহণ। আমাদের হজম শক্তি উন্নত করতে ক্যালসিয়াম বিশেষভাবে কার্যকর। ক্যালসিয়াম আমাদের পরিপাকতন্ত্রকে সঠিকভাবে পরিচালনা করতে বেশ সহায়তা করে। সংরক্ষিত খাবারকে না বলুন, অর্থাৎ টিনজাত বা প্লাস্টিকের প্যাকেটজাত সংরক্ষিত যে খাবার সেগুলো খেলে হজমের সমস্যা বেড়ে যাওয়ার আশঙ্কা অনেক বেশি থাকে। কারণ খাবারগুলো যখন প্রসেস করা হয় তখন অনেক কেমিক্যাল ব্যবহার করা হয়ে থাকে। এসব খাবারে হজমের সমস্যার পাশাপাশি পরিপাকতন্ত্রের কর্মক্ষমতাও কমিয়ে দিতে পারে। সুতরাং এ ধরনের খাবারকে না বলুন। গ্রিন টি পানের অভ্যাস তরুণ। হজম শক্তি বাড়ানো এবং হজম সংক্রান্ত সমস্যা এড়াতে গ্রিন টি এর তুলনা হয় না। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ গ্রিন টি হজম শক্তি বাড়ায় এবং আমাদের পরিপাকতন্ত্রকে সুস্থ রাখতে সহায়তা করে। ঝাল বা টক খাবার। মরিচের ক্যাপসাইসিন হজম শক্তি উন্নত করতে অনেক বেশি কার্যকর। খাবার পরিমিত পরিমাণে ঝাল দিয়ে খেতে পারলে স্বাভাবিকভাবেই হজমের সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। তাছাড়া প্রতিবেলা খাওয়া শেষে সামান্য একটু টক জাতীয় কিছু খেতে পারলে হজমের দারুণ উপকার পাওয়া সম্ভব। সেজন্য প্রতিবেলা খাওয়া শেষে এক টুকরো তেঁতুল খেতে পারেন। আর খাবারের সময় অবশ্যই কাঁচা মরিচ খেতে পারেন, তাতে আপনার ফ্যাট চর্বিও কাটবে, হজমও দ্রুত হবে এবং আরো অনেক উপকার পাবেন। ভিটামিন সিও আছে প্রচুর পরিমাণ। পর্যাপ্ত শাকসবজি খান। পরিমিত পরিমাণে শাকসবজি খেলে হজমের সমস্যা আপনা আপনি কমে আসে। শাকসবজি মানুষের দ্রুত হজম করতে সহায়তা করে। কাঁচা খাওয়া যায় যেসব সবজি তাতে হজম শক্তি আরো বেশি উন্নত হয়। যেমন আপনি গাজর, এটা আপনি রেঁধেও খেতে পারেন, কাঁচাও খেতে পারেন। পেঁপে, এটা আপনি কাঁচাও খেতে পারেন। এছাড়া কাঁচা খাওয়া যায় যে ধরনের সবজিগুলো আছে সেগুলো আপনারা রেঁধে অথবা কাঁচা উভয়ভাবে খেতে পারেন। পেয়ারাও খাওয়া যেতে পারে, পেয়ারাও আমাদের হজম শক্তি বাড়াতে সহায়ক। তো বন্ধুরা, আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। যারা বিশেষ করে হজম শক্তি সংক্রান্ত সমস্যায় ভুগছেন, বুক জ্বলা পড়া, পেট ফাঁপা ফাঁপা ভাব, চুনা ঢেকুর সহ নানা রকম সমস্যায় ভুগছেন, আশা করি আজকের আলোচনার মাধ্যমে কিছুটা হলেও উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো আমাদের আলোচনা যদি ভালো লাগে আর মনে হয় যে অন্য কেউ এই আলোচনা শুনলে উপকৃত হবে, অবশ্যই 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 শেয়ার করে দিবেন। আর পরবর্তী আলোচনা শোনার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, যাতে আমরা জানতে পারি যে আমাদের আলোচনা আপনাদের ভালো লাগছে না মন্দ লাগছে। আর লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন। এই চারটা কাজ তো করতেই পারেন, তাহলে তো আমরা উৎসাহিত হইবে এবং আপনাদের জন্য নতুন নতুন ইনফরমেশন নিয়ে উপস্থিত হতে পারি। তো বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, সত্য এবং সুন্দরের সাথে থাকেন। মহান রব্বুল আলামিন আপনাদেরকে এবং আমাদেরকে সবাইকে সত্য এবং সুন্দরের সাথে থাকার তৌফিক দান করুন, সাফল্যময় জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।